একটা লোককে দেখছি আর কি, এখানে শুয়ে আছে হয়তো শীতের ভিতরে। দেখি তার সাথে কিছু কথা বলা যায় কিনা, আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলো,
কি করতেছেন আপনি এখানে?
এখানে থাকি।
এখানে থাকেন? এখানে আপনি কেমনে ঘুমান? এত মশা ঠান্ডার ভিতরে কিছুই নাই দেখতেছি, খাতা কম্বল কিছু নাই।
বন্ধু, কাঁথা
হ্যাঁ,
কাঁথা আছে, ওই চিড়া কাঁথা, এটা আমার এক মোল্লা মনির আঙ্কেল দিছে।
ও আচ্ছা আচ্ছা, সিরা খাতা।
হ্যাঁ
এত এই নিচে এভাবে ঢোকেন কিভাবে এখানে? ও আচ্ছা আচ্ছা, ওনার সাথে এর আগে একদিন দেখা হয়েছিল, দেখি শুধু পোলাও নিয়ে কে জানি পোলাও দিছে, আর খাইব কি তার তরকারি নেই। তো আমি দেখলাম আমার কাছ থেকে টাকা চাইতেছে যে ভাই 20টা টাকা দেন ভাইয়া, আমি কিছু তরকারি কিনে খাবো। পরে আমি বললাম টাকা তো আমার কাছেও নাই, তো আপনার তরকারি ব্যবস্থা আমি করে দিতেছি। পরে আপনার তরকারি আইনা দিয়েছিলাম না? কারণ আপনি বলতে চাই, আপনি কি পড়াশোনা করছেন?
হ্যাঁ, পড়াশোনা করছি 6 পর্যন্ত, নামাজে যাবো।
কোন পর্যন্ত?
আমি 6 পর্যন্ত পড়ছি।
ক্লাস 6।
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আপাতত বাবা মা মারা যাওয়ার পরে আপনাকে ফ্যামিলিতে আর কেউ ঠাঁই দেয় না, আত্মীয় স্বজন তেমন দেখে নাই, আপনি যে কোনো মাধ্যমে হোক যোগাযোগ করে ঢাকা আসছেন। ঢাকা আসার পর বন্ধুর কাছে আশ্রয় ছিলেন দু একদিন, তারপরে বন্ধু চার দোকানে কাজ করেন, বন্ধু আপনাকে প্রতিদিন 10-20 টাকা করে দেয় আর কিছু খাবারের টাকা দেয়, এই তো, আর মাসে 200 টাকা দেয়।
হুম। হ্যাঁ।
আর এইখানে ঘুমাইতেছেন, এই যে এত মশা, আপনি এখানে ঘুমান কিভাবে?
হুম।
হ্যাঁ বুঝতে পারছেন। আপনার সাথে কত টাকা আছে?
বন্ধু
টাকা পয়সা আছে?
আছে, বেশি নাই আমার কাছে।
কত আছে? কত?
এই যে 50 টাকা, তারপরে এই 20 টাকার নোট 3টা, 10 টাকার নোট 2টা, এই 2 টাকা নোট 2টা, এগুলি।
50 টাকা। হ্যাঁ, দেখি কত টাকা আছে বের করেন তো, যা আছে তার ডবল দেওয়া হবে আপনারে।
আচ্ছা ঠিক আছে।
কই আছে টাকা?
আমার তো এমনি পকেট মানি দরকার, আমার হাতে টাকা নাই, এই টাকাগুলো আমি খাবার কিনতে কিনতে খরচ হয়ে গেছে।
তো মা বাবা মারা যাওয়ার পরে তো গ্রামে আর আত্মীয় স্বজন ওরকম ভাবে দেখে নাই, মানে তাচ্ছিল্যভাবে দেখছে।
তখন তো আমার পকেট মানিটা
তো উনি যোগাযোগ করে বন্ধুর মাধ্যমে ঢাকা আসছে। এখন ঢাকা এসে বন্ধুর চার দোকানে কাজ করে, বন্ধু বেমানি শুরু করে দিছে। প্রতিদিন নাকি 10 থেকে 12 টাকা 20 টাকা দেয়, 10-20 টাকা, মাসে 200 টাকা দেয়। তো মাসে যদি 200 টাকা দেয়, দিন প্রতি পরে 6 টাকা 6.5 টাকা। আর এইখানে এই যে দেখেন ঘুমায়, এই হলো অবস্থা, ঠিক আছে? মশা, হ্যাঁ, এগুলো মানে একটা যাত্রী ছাউনির নিচে একটা ইয়ের নিচে ঘুমায়। এখন কত টাকা আছে আপনার কাছে?
আমার কাছে আছে, দেখা যাচ্ছে আমাকে যে টাকাগুলো দেয় ওগুলো তো খরচ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, দেখি দেখি, আচ্ছা সমস্যা নাই।
আর আগে যে টাকাগুলো থাকে ওগুলো খরচ হওয়ার পরে না থাকলে তখন ভাইয়াকে বলি যে ভাইয়া আমাকে খাওয়াও।
আচ্ছা এই 2 টাকা 5 টাকা আছে, বুঝলেন?
এগুলো।
এখন আপনাকে যদি কিছু খরচের টাকা দেই আপনি কি রাখতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই রাখতে পারবো, কেন রাখতে পারবো না? এটা দিয়ে রাখতে পারবো।
নেশা করেন নাকি?
না, কোনো নেশা করি না।
হ্যাঁ?
আমি জীবনে কোনো নেশা করি না, আমি নেশা করি না।
ও আচ্ছা আচ্ছা। কাকা উনি কি করে এখানে বলতে পারেন?
ওই যে আমি কাবাবের দোকানে বলছি যে আমার এই অবস্থা, আমি সুস্থ হয়ে গেলে তখন কাজ করব।
হ্যাঁ?
পরে না না গোয়েন্দা না, কোনো মস্কারি করে বলতেছে, কত জন কত জন মস্কারি করে বলে, মস্কারি করে বলতে দুষ্টামি করে বলতেছে আর কি। মাথা তো
তো দর্শক মনে হয় একটু অ্যাবনর্মাল আর কি, তো আপাতত স্বাভাবিক আছেন?
তারপরে স্বাভাবিক আছে। স্বাভাবিক আছে, কিছু হবে না তো।
আচ্ছা স্বাভাবিক আছে বলতেছে।
হ্যাঁ
তো আমি আপনাকে একটু কিছু দু একদিন ফলো রাখবো যে আপনি কি করেন। হ্যাঁ, আপাতত আপনাকে খাওয়ার জন্য কিছু টাকা দিব, কি বলেন কাকা?
হ্যাঁ।
ঠিক আছে, কয় টাকা দিলে খুশি হবেন আপনি?
আমাকে ও
100 টাকা দেবো?
আমি বলি 100 টাকা তো, এটা 100 টাকা তো, আর ইয়া আমি তো সব রকম টাকা নোট চিনি, আর একটা তো জীবনে তো কোনো সময় 200 টাকা নোট ব্যবহার করি নাই, তাই 200 টাকা লাগবে আর 500 টাকা লাগবে।
কত এটা? কত টাকা নোট? হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি কি করব, ওই 200 টাকা দিয়ে কিছু ওষুধ কিনবো, ও পায়ে ফাটার ওষুধ কিনবো, এই যে পায়ে তলা ফাটিয়ে গেছে, অবস্থা খারাপ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর বাকি 500 টাকা দিয়ে যেগুলো খাবো সেগুলো খেলে কিছু টাকা ফেরত পাবো আবার দোকান থেকে। ওগুলো লাগবে না। আর কিছু
আচ্ছা, 200 টাকা দিলে তাহলে আপনি আপাতত চাইতেছেন 200, আর 500 আপনাকে আমি আপনার ফলো হয়ে রাখবো, আমি আপনাকে দেখবো আপনি কি করেন কিভাবে চলেন, হ্যাঁ তারপরে আপনাকে দেওয়া হবে।
হ্যাঁ, আর 500। আচ্ছা কিছু ঠিক আছে, কিছু 200 টাকা।
তখন কত পাইছেন?
আর মোজা টোজা কিছু কেনার জন্য 300।
এই ধরেন আরেকশো দিলাম, কত হইলো? 300। 300 দিলাম আপাতত, ঠিক আছে।
আচ্ছা, ব্যবহার করি না ছোটকালে, 500 টাকা ছোটকালে।
আমি মনে করছিলাম কোনো প্রোডাক্ট আছে হয়তো, এখন উনি বললো যে ওনারা এখানে জিনিসপত্র কিছু রাখে আর কি, তো খালি দেখা যায়
হ্যাঁ, না খালি না, সবগুলো ভরা, আমি দেখাচ্ছি এগুলো।
কাগজ। আচ্ছা আচ্ছা সমস্যা নাই, থাক। এই জায়গায় থাকে নাকি? দেখা এই জায়গাটা একটু দেখো কি মশা, আরে কিভাবে ঘুমায় কষ্ট এরা।
হ্যাঁ,
আরে বন্ধু নাকি আজকাল বেমানি করে। 200 টাকা আপনাকে কিভাবে দেয় এক মাসে?
এই জন্য তো 200 টাকা কথা হচ্ছে, প্রতিদিন কাস্টমার কম আসলে তখন 200 টাকা জমা করতে পারি।
এক মাস আপনি কাজ করেন 200 টাকা কিভাবে দেয়? কাস্টমার কোন আপনি প্রতিদিন আপনি কাজ করবেন, কাজ দিলে
প্রতিদিন কাজ করলে, কাজ দিলে কাজ করব।
আপনি 100 টাকা করে দিব প্রতিদিন, মাসে 3000 টাকা দিব।
হ্যাঁ, অবশ্যই কাজ করবো, অবশ্যই।
হ্যাঁ কাজ করবেন, অন্য কিছু করতে পারবেন না কিন্তু আর।
হ্যাঁ, শুধু তুমি।